আসসালামু আলাইকুম। আজকে একটা প্রোডাক্ট রিভিউ করব। তো রিভিউ করার আগে আমি আপনাদের কাছে সবার কাছে সরি বলে নিতেছি, যারা যারা এতদিন ধরে এটার জন্য ওয়েট করতেছিলেন একটা অনেস্ট রিভিউর জন্য। সরি, আমার রিভিউ করতে দেরি হয়ে গেল। তো ফাইনালি আজকে রিভিউ করতেছি এই Dove all in one black snail repair cream. তো এটার গুণগুলা বলি এবং এটার খারাপ দিকগুলোও বলবো। তো এটা কোন স্কিনের জন্য ভালো? এটা হচ্ছে অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য খুবই ভালো, খুবই ভালোভাবে স্যুট করে যায়। যাদের হচ্ছে অ্যাকনে ফাঙ্গাল স্কিন তারা এটা থেকে দূরে থাকবেন। তো ওইটা আমি পরে যাচ্ছি, আমি ফার্স্টে বলে নিই। তো যাদের স্কিনটা একটু ড্যামেজ বা সান ড্যামেজ হয়ে গেছে বা একটু ফ্লেকি হয়ে গেছে, চামড়া উঠতেছে, মানে হয় না যে পিল হয় স্কিনে, কিছু ইউজ করতে পারেন না, তো বা রগ দেখা যাচ্ছে বা একটু পাতলা হয়ে যাচ্ছে, তো তারা নিঃসন্দেহে এটা নিয়ে নিতে পারে। তো এটার ভালো গুণ হচ্ছে এটা দেওয়ার সাথে সাথে স্কিনটা খুব ভালো একটা গ্লো নিয়ে আসে স্কিনে, এবং আপনাকে সান ড্যামেজ হয়েছে যে ব্যাপারটা ওইটা না খুব সুন্দরভাবে রিপেয়ার করে, যেটা আমার বেলায় কাজ করেছে, আমার স্কিনটাকে খুব ভালোভাবে রিপেয়ার করেছে এবং এটার স্কিনটাকে অনেক বেশি গ্লো করে। আমি যেহেতু এটা মেকআপের আগেও ইউজ করি এবং as a night time cream হিসাবেও আমি এটা ইউজ করতেছি। তো আপনারা যারা হচ্ছে এটা এমন একটা ক্রিম চান যেটা হচ্ছে আমরা সব সময় ইউজ করতে পারবো, মর্নিংয়ের, তারপরে নাইট টাইমে এবং মেকআপের আগে একটা ভালো একটা ময়শ্চারাইজার, তারা এটাতে চলে যেতে পারেন। আর এটার গুণগুলো তো শুনলেনই, এটা হচ্ছে স্কিনটাকে খুব ভালোভাবে হাইড্রেটেড করে রাখে, স্কিনটাকে ড্রাই হতে দেয় না, স্কিনটাকে গ্লো করে রাখে। এটা সবচেয়ে ভালো দিকই হচ্ছে এটাকে গ্লোটা, ন্যাচারাল একটা গ্লো দেওয়ার সাথে সাথে গ্লো, এবং এটা অনেকক্ষণ থাকে, মানে দিলাম চলে গেল ব্যাপারটা এরকম না, অনেকক্ষণ স্টে করে, কয়েক ঘন্টা। শুধু আমার স্কিনে না, এটা অয়েল স্কিনের উপর আমি এটা ট্রাই করেছি। আমার ক্লায়েন্টরা যখন মেকআপ করতে আসে তাদের উপর স্কিনে দেওয়ার পরে তাদের কি হয় ওটাও আমি ভালোভাবে দেখেছি, তারা খুব ভালো রিভিউ দিয়েছে এটার ব্যাপারে। তো এই জন্য আমি একদম শিওর হয়ে একটু লেট করে আমি আপনাদের কাছে এটা অনেস্ট রিভিউ দিলাম। এখন আসি যাদের ড্রাই স্কিন তারাও এটা ভালোভাবে নিয়ে নিতে পারেন। এটা না অয়েলি কোনো ব্যাপার দেয় না যে দেওয়ার সাথে সাথে অয়েলি ব্যাপার থাকে এরকম নাই। যেটা দেখেন এটা আমি পুরাটা শেষ করেছি, এটা টেক্সচারটা কিছুটাই যে অল্প নেই, স্ল্যামি স্ল্যামি, হ্যাঁ। এবং হচ্ছে এটা স্কিনে দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে এই যে অ্যাবজর্ব হয়ে যায়, হ্যাঁ, এটা না একদম মিশে যায়। এখন আর সেটা কারা ইউজ করতে পারেন? যাদের ফাঙ্গাল অ্যাকনে, বাম্পস আছে, যাদের স্মেল স্যুট করে না, তারা ভুলেও এটা ইউজ করবে না। যাদের অ্যালার্জিক স্কিন তাদের এটা খুব ভালোভাবে এফেক্ট করে, ইভেন এটা ভালোভাবে প্রবলেম ক্রিয়েট করতে পারে। স্নেল যাদের স্যুট করে না তাদের অ্যালার্জিক রিয়াকশন বাড়িয়ে দিতে পারে, এবং যাদের ফাঙ্গাল আছে তাদের তো ভয়ঙ্কর হয়। আমি যতটুকু শুনেছি এবং দেখেছি আমার ক্লায়েন্টের থেকে এবং আরও অনেকজনের থেকে জেনে আমি ভালো মতো রিভিউ করতেছি। আর এই ছিল এটার একটা অনেস্ট রিভিউ আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করতেছি আপনাদের সবার অনেক হেল্প হবে। আর এই ছিল আমার যতটুকু নলেজ দিয়ে দেওয়ার। তো এই ছিল একটা সুন্দর অনেস্ট রিভিউ। তো আমি কোনো পেজকে মেনশন করব না, কারণ আমি এটা নিজে টাকা দিয়ে পারচেস করেছি। তো যেহেতু আমি কোনো পেজ থেকে নিইনি, তো আমি কোনো পেজকে মেনশন করবো না। অবশ্যই এটা অথেন্টিকটা নেওয়ার চেষ্টা করবেন, অথেন্টিকটা নিলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।